পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু করে এ যাবৎ পর্যন্ত যারা এই জুলুম করেছিল, নির্যাতন করেছিল, শোষণ করেছিল, তাদের কেউ রেহাই পায়নি। পৃথিবীর ইতিহাসে প্রথমেই জুলুম করেছিল কাবিল, রেহাই পায়নি। জুলুম করেছিল, নির্যাতন করেছিল নমরুদ, ফেরাউন, হামান, কারুন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের কেউ রেহাই পায়নি। কিয়ামত পর্যন্ত যারাই জুলুমের কাজে অবতরণ করবে কেউ রেহাই পাবে না, পাবে না, পাবে না। এর একটা বাস্তব নমুনা, আমাদের প্রত্যক্ষ নমুনা হলো এই সন্ত্রাসী জালেম গোষ্ঠী আওয়ামী সরকার। হেফাজতে ইসলামের পক্ষ থেকে জোরদার দাবি, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে কোন জালেম রক্ষা পাবে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশ থেকে যে সকল জালেম পালিয়ে গেছে অনতি বিলম্বে ভারত পার হওয়ার আগেই এদেরকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় এনে জনগণের সামনে শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে।